রাধে রাধে বন্ধুরা, সোয়াবিনের রেসিপি দেখাবো আজকে। সোয়াবিনের কারি বানাবো। সব রেডি করা হয়েছে, আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, লঙ্কা আর চিকেন মশলা। চলো গিয়ে এখন গিয়ে বানাবো। রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। তেল দিব, কড়াই গরম হয়ে গেছে। সোয়াবিনটা ভালো করে ধুয়ে চিপে নিয়েছি, জলটা সরিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। সোয়াবিনটা ভালো করে ধুয়ে চিপে নিয়েছি, একটু হালকা ভেজে নিব। সোয়াবিন যাতে উগ্র গন্ধটা করবে না, হালকা ভেজে নিব। ভালো করে ভেজে নিব। সোয়াবিনটা একটু ভেজে নিয়েছি, এটা নামাই নিব এখন। সোয়াবিনটা নামিয়ে নিয়েছি। এখন ওই কড়াইতে আরেকটু তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, জিরা সম্বার দিব, দুটো তেজপাতা সম্বার দিব। পেঁয়াজ, দুইটা মতন পেঁয়াজ কেটেছি, এটা লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হইতে হইতে এগুলো গ্রাইন্ডারে পিষে নিব। লঙ্কা, টমেটো আর রসুন, আদা, পেঁয়াজ, এটা গ্রাইন্ডারে পিষে আনব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটু নুন আর হলুদ সাথে দিয়ে দিব। এখন আর একটু ভেজে নিব। এখন দুইটা মতন আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এই পেঁয়াজের সাথে ভেজে নিব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা বাটা আর টমেটো পেস্টটা ঢেলে দিব। ভাজা ভাজা করে নিব। সাথে জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো 1 চামচের মতন দিব। ভালো করে মশলাগুলো ভেজে নিব আলুর সাথে। মশলাটা আলুর সাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন ভেজে রাখা সোয়াবিনটা ঢেলে দিব। সোয়াবিনের সাথে আবার লাড়াচাড়া করব আলুর সাথে।
মিট মশলা একটু দিয়ে দিব। খেতে কিন্তু অসাধারণ হয়, মাংসর মতন লাগে খেতে। এভাবে বানালে মাংস কথা মনে পড়বো না, মনে হবে মাংস খাচ্ছি। মিট মশলাটার সাথে আবার একটু ভালো করে ভেজে নিব। মশলার সাথে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আমি কাশ্মীরি লাল মির্চ একটু দিয়ে দিব কালার আসার জন্য। লাড়াচাড়া করবো। ভাজা ভাজা হয়ে গেছে মশলার সাথে সুন্দর করে। এখন পরিমাণ মতন জল দিয়ে দিব। আর একটু জল দিয়ে দিব। আলুটা সিদ্ধ হওয়ার জন্য 2 মিনিট ঢেকে দিব। ঢাকনাটা খুলে দেখব। মাখো মাখো হয়ে গেছে। তোমরা জানোই সোয়াবিন থেকে জল টানে আরও মাখো হয়ে যাবে। আলুটা দেখবেন সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে একটু এলাচি গুঁড়ো ঢেলে দিব। এটা বাড়িতে বানানো, তোমরা সবাই জানো, আগে বলেছিলাম। এলাচিটা মিক্সার পিষে নিয়েছি, এটা সেন্টটা কিন্তু অনেক ভালো হয় কেনার থেকে। এলাচি গুঁড়ো দিয়ে একটু আধা মিনিট মতন রাখবো। আধা মিনিট হয়ে গেছে, নামাবো। বাড়িতে ঘি থাকলে ঘি ঢালতে পারো, ঘিটা আজকে আনা নেই। এইভাবে সোয়াবিনের রেসিপি বানিয়ে খাবে, চিকেনের মতন খেতে লাগে, ভালো লাগে। এখন নামাবো।